আমার মহামন্ত্রীর জন্য কি করে চিন্তা হচ্ছে, সব সময় দেরি করে। আর সারাদিন করে পেয়ারা খেতে। রাগ করে আছে। আমাকে নিয়ে ঝড় দেওয়া।
শুনুন শুনুন শুনুন, রাজামশাই অবিলম্বে রাজপ্রাসাদে প্রবেশ করবেন। দরবার এখন শুরু হবে। সাবধান সাবধান সাবধান।
সুপ্রভাত রাজা মশাই।
সুপ্রভাত রাজামশাই।
সবাই যে আসন গ্রহণ করুন। বেশ, সবাই তো দেখতে পাচ্ছি, কিন্তু মহামন্ত্রী কই?
আমরা তো তাই নিয়েই আলোচনা করছিলাম রাজামশাই।
একই কথা, সভা শুরু গেছে, মহামন্ত্রী নাই। শোনো, মহামন্ত্রী বাড়িতে লোক পাঠাও, সে আজ রাজ দরবারে আসেনি কেন?
মহারাজের আদেশ।
মহামন্ত্রীর বাড়িতে লোক পাঠাও। মহামন্ত্রীর বাড়িতে লোক পাঠাও।
মহামন্ত্রীর বাড়িতে?
ওই তো মহারাজ, মহামন্ত্রীর আওয়াজ শোনা যাচ্ছে।
কিন্তু উনি কাঁদছেন কেন?
সত্যি উনি কাঁদছে কেন? একই কথা।
জানি না স্কুলের বাচ্চারা বরং ভেই ভেই করে কাঁদছে কেন?
হ্যাঁ, স্কুলের বাচ্চাদের মতো কাঁদছে। হ্যাঁ।
কি হয়েছে মহামন্ত্রী, তুমি কাঁদছো কেন? কি? গন্ধর্ব সেন মারা গেছে। আমার গন্ধর্ব, তুই আমায় ছেড়ে চলে গেলি। এই, আমি কাঁদছি, তোমরা কাঁদছো না কেন? কাঁদো। আমার গন্ধর্ব, আমার গন্ধর্ব, তুই আমায় ছেড়ে চলে গেলি। চুপ সবাই, আজ রাত দরবারে কোনো কাজ হবে না। গন্ধর্ব সেন মারা গেছে গো।
এই বলে এই বলে রাজামশাই ঘোষণা করলেন যে রাজসভায় একচল্লিশ দিন গন্ধর্ব সেনের স্মৃতিতে শোক পালন করা হবে।
আমার গন্ধর্ব, তুই আমায় ছেড়ে চলে যেতে পারলি?
রাজামশাই যখন রাজসভায় গিয়েও কাঁদছিলেন, তখন তার রানীরা জিজ্ঞেস করলেন,
কি হয়েছে রাজামশাই, কাঁদছেন কেন?
রানী গো, গন্ধর্ব সেন মারা গেছে গো রানী। এই, আমি কাছে তো কাছে কাঁদো। গন্ধর্ব, আবার বলো, গন্ধর্ব, আবার আবার বলো, আবার বলো।
কি হয়েছে রানীমা, আপনারা কাঁদছেন কেন?
সখী গো, সর্বনাশ হয়ে গেল তো।
কি সর্বনাশ হয়েছে রানীমা?
গন্ধর্ব সেন
মারা গেছে। ওগো ওগো, কে কোথায় আছো গো? শোনো শোনো, সর্বনাশ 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 হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। ওগো ওগো, কে কোথায় আছো গো? শোনো শোনো, সর্বনাশ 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 হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। ওগো ওগো, কে কোথায় আছো গো? গন্ধর্ব সেন মারা গেছে, গন্ধর্ব সেন মারা গেছে। কিন্তু রানীমা, আমি তো একটা কথাই বুঝতে পারছি না, আপনারা এই যে গন্ধর্ব গন্ধর্ব বলে কেঁদেই চলেছেন কেঁদেই চলেছেন, কিন্তু গন্ধর্ব সেনটাই বা কে? কে বলো তো? আমি কি করে জানবো, আপনিই তো বললেন। সত্যি তো এটা ভাবিনি, কিন্তু গন্ধর্ব সেনটা কে? বোধহয় রাজামশাই জানে। হ্যাঁ।
আমার গন্ধর্ব, তুই আমায় ছেড়ে চলে যেতে পারলে কি করে?
রাজামশাই, আমার একটা প্রশ্ন ছিল। আচ্ছা রাজামশাই, গন্ধর্ব সেন মারা গেছে বলে তো সবাই আশেপাশে অত্যন্ত কান্নাকাটি করছে, কিন্তু আমার একটা জিনিসই খটকা লাগছে যে গন্ধর্ব সেনটাই বা কে? হ্যাঁ রাজামশাই, আমাদেরও একই প্রশ্ন।
কে?
আমরা কি করে জানবো, আপনি তো বললেন।
হ্যাঁ, আমি তো বললাম। এই তোমরা জানো গন্ধর্ব সেনটা কে?
না, আপনি তো বললেন রাজামশাই।
হ্যাঁ, আমি তো বললাম। এই জন্য রাজ্যে কে গন্ধর্ব সেন? গন্ধর্ব সেন কে? গন্ধর্ব সেন কে? গন্ধর্ব সেন কে? গন্ধর্ব সেন কে? চুপ সবাই, সবাই নিজ আসন গ্রহণ করুন।
কি গরম লাগছে না, ঘাটা ঘামাচি বেরিয়ে গেছে না, কি গরম লাগছে আমার। এই তুই বসে থাক, ওঠো। বাতাস করে তুমি না, তুই বসে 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 ঘাটটা ঘামাচি বেরিয়ে গেছে না, কি সব ঘামাচি বেরিয়ে গেছে, কি সব ঘামাচি বেরিয়ে গেছে, গরম লাগছে না। এই তুমি আমার সিংহাসনে কেন বসেছো? আবার রানীদের পাশে গিয়ে বসছে।
মহারাজ, আমি তো আপনার মহামন্ত্রী।
মহামন্ত্রী কেমন মন্ত্রী বস। হুম, তুমি বলেছিলে না গন্ধর্ব গন্ধর্ব সেন মারা গেছে, ওঠো ওঠো। কে গন্ধর্ব সেন?
মহারাজ, আমি সত্যি জানি না গন্ধর্ব সেনকে আমাকে কোনো শাস্তি দেবেন না।
হ্যাঁ, মন্ত্রী হয়েছে, স্কুলের বাচ্চাদের মতন কাঁদছে।
মন্ত্রী কেমন মন্ত্রী বস। তাহলে কে জানে?
মহারাজ, ও জানে মহারাজ, ও জানে।
ও কে? তাহলে তুমি রাজসভায় দেখিনি?
কে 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 তুমি? মহারাজ, মহারাজ, আমি কথক।
তুমি কি করো? তুমি কোথায় থাকো?
তুমি কি করো? আমি দেশে দেশে গ্রামে গ্রামে গল্প শুনিয়ে বেড়াই।
গল্প মানে গাল গল্প, তার মানে গুলো ছড়া বেশি বাড়াটা গাছকে।
না না মহারাজ, গুজব নয়, গুজব নয়, সত্যি ঘটনা আর সত্যি গল্প শোনাই।
তাহলে একটা গল্প শোনাও দেখি, যদি গল্প ভালো না হচ্ছে তাহলে।
তাই মহারাজ, তাই হবে। তাহলে আজকে একটি গুজব নিয়েই একটা গল্প শোনাই। তো এক গ্রামে একটি ব্রাহ্মণ ও ব্রাহ্মণী থাকতো। তো ব্রাহ্মণ একদিন মাঠের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে ফিরছে পুজো করে। হঠাৎ তার শরীরটা একটু খারাপ করে। খারাপ করতেই সে একটা ঝোপের আড়ালে গিয়ে একটু বমি করে। বমি করার পর বমির ভিতর কি দেখলো জানেন?
কি?
আপনারা জানেন? দেখলো একটা আস্ত সারস পাখির পালক। এ নয় রানীমা, হ্যাঁ। তারপর সেই ব্রাহ্মণ আবার তার বাড়িতে ফিরে তাকে গিয়ে ব্রাহ্মণীকে গিয়ে বলল, জানো আজ কি হয়েছে? কি? আজ আমি মাঠের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে ফিরছিলাম পুজো করে, হঠাৎ শরীরটা খুব খারাপ করলো। খারাপ করতেই আমি ঝোপের আড়ালে গিয়ে একটু বমি করলাম। বমি করার পর বমিতে কি দেখলাম জানো? দেখলাম একটা আস্ত সারস পাখির পালক। তুমি কিন্তু এ কথা কাউকে বলো না, তো ব্রাহ্মণীর পেট তো কথা জমে জমে ফুলতেই থাকছে, ফুলতেই থাকছে, ফুলতেই থাকছে। ভাবছে কাকে বলে কাকে বলে। শেষ মেশ সে তার বান্ধবীকে গিয়ে বলল, জানিস আজ কি হয়েছে?
হ্যাঁ বৃষ্টি এসো তুমি। কোথায় আছো?
আজ আমার বর মাঠের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে ফিরছিল পুজো করে, হঠাৎ তার শরীরটা খুব খারাপ করলো।
হ্যাঁ আমি বাইরেতে যাচ্ছি, এসো।
খারাপ করার পর সে একটা ঝোপের আড়ালে গিয়ে একটু বমি করলো। বমি করার পর বমিতে যা দেখলো, কি কি দেখলো জানিস? কি দেখলো? একটা আস্ত সারস পাখি।
হ্যাঁ, কিন্তু তুমি যে বললে একটা সারস পাখি পালক বেরিয়েছিল।
আরে সেটাই তো বলছি, সেই ব্রাহ্মণ বলেছিল ব্রাহ্মণীকে যে একটা আস্ত সারস পাখির পালক বেরিয়েছিল, কিন্তু সেই ব্রাহ্মণী তার বান্ধবীকে গিয়ে বলল একটা আস্ত সারস পাখি বেরিয়েছিল। তো তারপর সেই বান্ধবী আবার তার বাড়িতে ফিরে বরকে গিয়ে বলে, জানো আজ কি হয়েছে?
কি?
আজ আমাদের পাড়ার ব্রাহ্মণ সে মাঠের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে ফিরছিল পুজো করে, হঠাৎ তার শরীরটা খুব খারাপ হলো। খারাপ হতেই সে একটা ঝোপের আড়ালে গিয়ে একটু বমি করে। বমি করার পর বমির ভিতর কি দেখলো জানো?
একটু এগিয়ে যেতে বলো।
দেখলো তার মুখ দিয়ে একের পর এক একের পর এক সারস পাখি উড়েই চলেছে আর উড়েই চলেছে।
দাঁড়িয়ে থাকা যাবে
তারপর কি হলো আপনারা জানেন?
হুম, ছোট আছে।
তারপর সেই বান্ধবীর বর সারা গ্রামগঞ্জে জানিয়ে দিল যে আমাদের ব্রাহ্মণের মুখ থেকে একের পর এক একের পর এক সারস পাখি উড়েই চলেছে আর উড়েই চলেছে। এখন সারা গ্রামবাসী সেই ব্রাহ্মণের মুখের দিকে হাঁ করে তাকিয়ে থাকে আর বলে,
তুমি তো
তারপর সেই ব্রাহ্মণ একটি গাছের কোটরের ভিতর লুকিয়ে পড়ে। তো একদিন কি হয়েছে, আমি দেশে দেশে গ্রামে গ্রামে গল্প শুনিয়ে এসে নিজের বাড়ির পথে হাঁটা দিয়েছি। খুব ক্লান্ত লাগছিল, খুব রোদ ছিল, তো ভাবলাম একটু গাছের তলাটায় একটু আশ্রয় নিই।
বন্ধ করতে
শুনি কে যেন একটা গাছের কোটরের ভিতর থেকে কাঁদছে।
তুমি ঢুকে এসো, বন্ধ করে ঢুকে বাইরে তো সুবিধা সুবিধা।
তো আমি তাকে জিজ্ঞাসা করলাম, কে কে কাঁদছে? ওমা, আমি তো দেখি সেই ব্রাহ্মণ। সে আমাকে বলে,
আমাকে বাঁচাও ভাইয়া, আমাকে উদ্ধার করো, আমি আর পারছি না।
কেন ভায়া, তোমার কি হয়েছে? তারপর সে সব নিজের গুজব নিয়ে বলে, যা গুজব ছড়ানো হয়েছে। তার শেষ কথাটা ছিল,
তুমি এমন একটা বড় গুজব ছড়াও যাতে এই গুজবটা নিয়ে সবাই ভুলে যায়।
ঠিক আছে ভায়া, আমি দেখছি। এই বলে আমি সেখান থেকে চলে গেলাম। তারপরে আবার দেখি নদীর ওই পারে কে যেন একটা বসে বসে কাঁদছে।
কে আবার কাঁদছে?
কে কাঁদছে?
গন্ধর্ব,
তো নদীটাকে পেরিয়ে গিয়ে আমি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, কি গো তুমি কাঁদছো কেন?
আমার গন্ধর্ব, আমার গন্ধর্ব আমায় ছেড়ে চলে গেছে।
তো এইসব ঘটনাই আমি মহামন্ত্রীকে বলি আর সে আপনাকে বলে।
সবই তো বুঝলাম, কিন্তু গন্ধর্ব সেনটাই বা কে?
সেটা তো আমিও জানি না মহারাজ, গন্ধর্ব সেনটা কে। কিন্তু মহারাজ, আমার মনে হয় মহিলাই জানে যে গন্ধর্ব সেনটা।
তাহলে চলো সে মহিলাটির কাছে।
এই এই সেই মহিলা মহারাজ, এই সেই মহিলা যে গন্ধর্ব সেন গন্ধর্ব।
তুমি কাঁদছো কেন?
রাজামশাই, আমি আমার আদরের গন্ধর্ব সেন আমায় ছেড়ে চলে গেছে রাজামশাই, আমার সর্বনাশ হয়ে গেছে রাজামশাই, আমার গন্ধর্ব সেন আমায় ছেড়ে চলে গেছে রাজামশাই।
ঠিক আছে, তুমি বলো তুমি কে?
আমি এই রাজ্যের ধোপানিদের নেত্রী মহারাজ। রাজামশাইকে সব খোলসা করে বলো, গন্ধর্ব সেন কে?
গন্ধর্ব সেনটাই বা কে?
গন্ধর্ব সেন আবার কেউ আমার আদরের গাধা মহারাজ।
গাধা? গাধার জন্য আমার কাদা। এই তোমার দিকে তাকাচ্ছ কেন? তুমি আমাকে কি হবো? তোমাকে আমাকে বোকা ভাবো? নাকি বোকা ভাবো আমায়?
পুচকেটা দেখো একদম ওইদিকে।